Guys, welcome back to my channel and welcome back to another vlog. ঘড়ির কাঁটা এখন 10টার ঘরে। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। অলরেডি 10টা বেজে গেছে, আমি রেডিও হয়ে গেছি বেরোনোর জন্য। আজকে আমার পড়া আছে আর আজকে এক্সাম আছে। আশা করছি ফাইনালি আজকে এক্সামটা হচ্ছে, সেই অনুযায়ী সমস্ত কিছু প্রিপারেশন নিয়ে যাচ্ছি। কিন্তু এবার গিয়ে দেখা যাক আবার কি হয়। যাই হোক চলো, রেডি হয়ে গেছি, সব কাজই হয়ে গেছে মোটামুটি, জাস্ট এবার বেরোবো। আজকে আবার পড়া আছে 11টা থেকে, এখনই না বেরোলে লেট হয়ে যাবে। চলো তাহলে এবার বেরিয়ে পড়ি। চলো বেরিয়ে পড়লাম, যাচ্ছি পড়তে। কি রোদ দেখেছো? এটা আমার প্রতিদিন বেরোনোর নিয়ম, যখনই বেরোই বুটুকে আমার সাথে যেতেই হবে, বুটু না গেলে হবে না। যাচ্ছে আমাকে এগোতে এখন।
বটুকে টাটা করে অটো চড়ে চলে আসলাম সোজা ব্যারাকপুর স্টেশনে। আজকে যেহেতু 11টা থেকে পড়া, তো 10টা 32-এর ব্যারাকপুর লোকালটা ধরলাম। আমি বাড়ির থেকে বেরিয়েছি আজকে প্রায় 10টা 15 হয়ে গেছে। আমি ভাবছিলাম যে ব্যারাকপুর লোকালটা পাবো কি পাবো না, কিন্তু দেখলাম ব্যারাকপুর লোকালটা একটু লেট ছিল, তো যে কারণে ব্যারাকপুর লোকালটা পেয়ে গেছিলাম। আর পেয়ে সোজা চলে আসলাম একদম দমদম স্টেশনে। আর একদম অফিস টাইম ছিল, এত প্রচণ্ড ট্রেনে ভিড় ছিল যে কি বলবো, মানে বলার কথা নয়। আর দমদমে নামার জন্যই যত হুড়োহুড়ি।
রোদে পুড়ে ভিড়ের মধ্যে ঠেলা খেতে খেতে চলে এসেছি আমি দমদমে। যাই এবার স্যারের ব্যাচের দিকে সোজা।
আমি যেখানে পড়তে যাই দমদম থেকে নেমে না পাতিপুকুরের দিকে হেঁটে যেতে হয়, মানে একটুখানি হাঁটা পথ, খুব একটা বেশি নয়, ওই হেঁটে হেঁটেই চলে যাই। আর এই যে স্বামী বিবেকানন্দের যে স্ট্যাচুটা রয়েছে, এর সামনেই ঠিক স্যার পড়ায় আর কি। এই একটা ক্লাব আছে, এই ক্লাবটায় স্যার দীর্ঘ অনেক বছর ধরে পড়াচ্ছে। স্যারের ব্যাচ 94 সাল থেকে, মানে আমার এজ যত, স্যারের ব্যাচের মানে স্যারের পড়ানোর অভিজ্ঞতাও ঠিক তত বছর। তো যাই হোক, স্যারের কাছে এক্সাম দিলাম। আমাদের পরীক্ষা হয় 3 ঘন্টার, আর স্যার আমাদের পরীক্ষা 100 নম্বরেরই নিচ্ছে, কিন্তু পরীক্ষার টাইমিং রেখেছেন উনি 2.5 ঘন্টা, যাতে আমাদের এই প্র্যাকটিসটা থাকে এবং 2.5 ঘন্টার মধ্যে যাতে আমরা 100 নম্বরের পেপার কমপ্লিট করতে পারি তার জন্য। তো পরীক্ষা দিতে বসে তো কোনোভাবে ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব না, আর আমি পড়তে গেলে কোনোদিনও ভিডিও ক্লিপ এমনিতেও নিই না। পরীক্ষা দিয়ে বেরিয়ে চলে আসলাম এবার সোজা স্টেশনের দিকে। এক্সাম মোটামুটি গেছে, খুব হেভিও যায়নি আবার খুব খারাপও যায়নি। আমি ওই অ্যাভারেজ স্টুডেন্ট, আমার এক্সামও অ্যাভারেজ গেছে। অ্যাকচুয়ালি অ্যাভারেজ স্টুডেন্টটা বলা ভুল হবে, তার কারণ হচ্ছে কি পড়াশোনা করলে কিন্তু অ্যাভারেজ থেকেও টপার হওয়া পসিবল, একদমই সত্যি কথা তাই। কিন্তু যতটুকুনি পড়েছিলাম সেই অনুযায়ী পরীক্ষা ঠিকঠাকই গেছে আর কি। চলে আসলাম দমদম স্টেশনে। স্টেশন থেকে ট্রেনেও উঠে পড়লাম। যাওয়ার সময়ও ব্যারাকপুর লোকালে গেছিলাম, আসার সময়ও আজকে ব্যারাকপুর লোকালই পেয়েছি।
1:42-এর ব্যারাকপুর লোকাল ধরে চলে আসলাম আমাদের ব্যারাকপুরে। এই দেখো ব্যারাকপুর গার্লস দেখা যাচ্ছে। আর যেহেতু ব্যারাকপুর লোকাল, আর এই দুপুরের ব্যারাকপুর লোকালটা না 1 নম্বর প্ল্যাটফর্মে, তাই তো সেই কারণে ব্যারাকপুর ঢোকার আগে ট্রেনের গতিবেগটা অনেকটা আস্তে হয়ে গেছে এবং ধীর গতিতে একটু একটু করে এগোচ্ছে। ব্যারাকপুর লোকাল বলে ট্রেনটাও বেশ ফাঁকাই রয়েছে আর কি। আর যাই বলো, এই দুপুরবেলাটায় না গরম লাগে অসহ্য। সকালবেলার দিকে পড়া হলেই সব থেকে বেটার। এই দুপুরবেলা ছুটি, আর এখন এত অত্যাধিক গরম যে কি আর বলবো। তো যাই হোক, গরমের মধ্যেও পড়তে তো যেতেই হবে, পড়া একদিনও কামাই করা চলবে না। চলে আসলাম ব্যারাকপুর স্টেশনে, এবার টুকটুক করে নামার পালা। আসলে পড়া কামাই করলে কিন্তু ক্ষতিটা অ্যাকচুয়ালি নিজেরই হয়। তার কারণ হচ্ছে পড়া কামাই করলে পড়াগুলো বুঝতে অসুবিধা হয়, স্যার যে নোটসগুলো লেখায় সেগুলো কালেক্ট করতে হবে। আর আমি যেহেতু ওখানে সবার অপরিচিত, ওখানে যারাই পড়ে সবাই বন্ধু, কিন্তু আমি ওদের থেকে অনেকটাই সিনিয়র, তাই এখনও অবধি ওদের ততটা বন্ধু হয়ে উঠতে পারিনি। তাই পড়াটা আমি কখনোই কামাই করতে চাই না, যদি খুব প্রবলেম কখনো হয় তাছাড়া। তো ব্যারাকপুর স্টেশনে নেমে প্রথমে বুটুর জন্য নিয়ে নিলাম একটা মিল্কি বার আর একটা ফ্রুটি। ও ঠান্ডা ফ্রুটি খেতে চায়। আমি ব্যারাকপুর স্টেশন থেকে বাড়ি যেতে যেতে ঠান্ডাটা অনেকটাই কেটে যায়, সেই কারণে আমি এখান থেকেই নিই, বাড়ির সামনে থেকে না নিই না। তারপরে হেঁটে হেঁটে অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম, গিয়ে দেখলাম দুপুরবেলা অটো নেই একটাও। তো তারপরে আবার চলে গেলাম বাস স্ট্যান্ডের দিকে, দেখলাম 81 বাস দাঁড়িয়ে রয়েছে। তো সেই জন্য চলে আসলাম সোজা বাস স্ট্যান্ডের দিকে, বাসে করেই আজকে বাড়ি যাব। যারা ব্যারাকপুরে আসা যাওয়া করো তারা এই জায়গাটা অবশ্যই খুব ভালো করে চেনো। স্টেশন চত্বর আর লস্যির দোকানের সামনে, আর লস্যির দোকানের সামনে তো প্রচুর মানুষ দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দেয়, তার সাথে চা খায়, এই সমস্ত তো থাকেই। তো 81টা দাঁড়িয়েছিল, আমি 81-এ উঠে পড়লাম।
চলে এসেছি বাড়ি বাসে চেপে। আজকে আর পড়া থেকে বেরিয়ে বুটুকে ফোন করিনি, কেননা বেশিরভাগ দিনই ও কী করে, আমি যেই ফোন করি ও এসে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে। আর এই রোদের মধ্যে দুপুরবেলা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা তো ঠিক নয়, সেই জন্য আজকে আর ওকে ফোন করিনি আর আজকে ওই জন্য বেরিয়েও আসি, দেখি বাড়ি গিয়ে কী করছে। চলে এসেছি বাড়ি, সুন্দরী ঘুমাচ্ছে। এসে দেখছি সুন্দরী ঘুমাচ্ছে, যাক ভালো হয়েছে, টাইমলি ঘুমালেই ভালো। আজকে আমি যদিও একটুখানি তাড়াতাড়ি চলে এসেছি। যাই এবার একটুখানি গা ধোবো, দিয়ে দুটো ভাত খাবো। বাজছে এখন 2:30-র আশপাশ। আগে কাজগুলো সেরে নিই, নিয়ে একটু রেস্ট নেবো। বিকেলবেলা আজকে আবার একটু বেরোতে হবে, কিছু কাজ আছে, একটু সিনিয়রের চেম্বারে যেতে হবে। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। স্নান করে এই যে ভাত নিয়ে একবারে এই ঘরেই চলে এসেছি। খেয়ে নিই আগে, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিই, তারপরে দেখছি কী করি। হাঁপাচ্ছি আমি, দেখেছো? চলো খাওয়া দাওয়া আমার ডান। ফাইনালি স্নান করে খাওয়া দাওয়া করে এবার একটু রিফ্রেশ লাগছে, মানে অ্যাটলিস্ট স্নানটা যতক্ষণ না হচ্ছে না ততক্ষণ না ঠিক রিফ্রেশমেন্টটা আসে না। তো আমি স্নান করলাম আর শ্যাম্পুও করে নিলাম মাথায় একেবারে।
খাওয়া দাওয়া কমপ্লিট। চলো তো ফাইনালি আজকে পরীক্ষাটা হলো, মানে এক্সামটা ফাইনালি আজকে স্যারের কাছে হলো। বেশ কিছুদিন ধরে এক্সাম নেওয়ার কথা স্যারের চলছে, কিন্তু কোনো না কোনো কারণে স্যার এক্সামটা পোস্টপোন্ড করেছে। তো আজকে ফাইনালি এক্সামটা হয়েছে। আমার এক্সামটা দেওয়ার খুব দরকার ছিল, মানে আমি প্রথম থেকেই চাইছিলাম এক্সামটা হোক, কেননা আমি এক্সাম দিয়েছি লাস্ট বোধহয় 8 বছর আগে। 8 বছর পরে আবার এই এক্সাম দেওয়া মানে শুরু করলাম। প্রিপারেশান তো নিচ্ছি, পড়ছি, কিন্তু পড়ার পর আমি কতটা রিকল করতে পারছি জিনিসগুলোকে সেটা আমার জানা সবথেকে বেশি জরুরি। সেই অনুযায়ী আমার পড়াটাতেও সময় দেওয়া জরুরি, এটাই হচ্ছে কথা। না যেগুলো মোটামুটি পড়েছি রিকল করে লিখেছি, কমন পাইনি, মানে এটাই হয় পরীক্ষার সময়। পুরো তো সব কিছু পড়িনি, মানে ট্রান্সফার অফ প্রপার্টি একদিন সব পুরো কমপ্লিট করে গেছিলাম সেটা নয়, অনেক কিছুই পড়িনি। আর জেনারেলি যেগুলো পড়িনি সেগুলো থেকেই কোয়েশ্চেন স্যার দিয়েছে। হ্যাঁ, তা কমন পাইনি একেবারে তা না, কমন পেয়েছি, মোটামুটি দিয়েছি পরীক্ষা। স্যার প্রচণ্ড নাম্বার কাটেন, স্যারের হাতে একেবারে নাম্বার নেই, সেটা খুব ভালো করে জানি। মানে আমরা যখন একাডেমিকে ছিলাম, যখন কলেজে পড়তাম আর কি, আমি তো স্যারের কাছেই 5 বছর পড়েছি। তো স্যার তখনও যখন পরীক্ষা নিত তখনও খুব কম নাম্বার দিত, সব কেটে বাদ দিয়ে দিত, হাতের লেখা ভালো হয়নি, কাটাকুটি হয়েছে, এক্সেট্রা এক্সেট্রা। সেটা আজকের পেপারেও আমার হয়েছে। যাই হোক, দেখা যাক স্যার কতটুকুনি নাম্বার দেয়, কি পাই আর কি না পাই। যাই হোক, দেখা যাক কি হয় কি না হয়। তবে আলটিমেটলি পরীক্ষাটা দিয়ে একটু স্যাটিসফাই লাগছে। তো কী স্যাটিসফাই লাগছে? স্যাটিসফ্যাকশনটা এই জায়গাতেই যে না, আমি যেগুলো পড়েছি আমি মোটামুটি রিকল করতে পেরেছি। আমি না এটাই ভয় পাচ্ছিলাম যে আমি পড়ছি তো বটে, আমি জায়গা মতো মনে তো করতে পারবো, মানে মনে তো আসবে জিনিসগুলোকে, এই জিনিসটাই ভাবছিলাম। তো যাই হোক, সেটা ফাইনালি হয়েছে। দেখা যাক এবার কি হয়। আর এর পরের দুদিন স্যার বোধহয় অনলাইন ক্লাস করাবে, গরমের জন্য এখন কিছুদিন ছুটি, ছুটি মানে অফলাইন ক্লাসের ছুটি, স্যার আপাতত সেটাই বললো, জানি না পরে এবার কি জানাবে। চলো আপাতত তো একটুখানি শুয়ে নেব। তারপরে বুটু এখনও ঘুমাচ্ছে, বুটু এখনও ঘুম থেকে উঠিনি। আজকে মনে হচ্ছে বেশ খানিকক্ষণ ঘুমাচ্ছে মেয়েটা আমার, তো ভালো, ঘুমানোই ভালো। একটুখানি আমিও শুয়ে নিই, তারপরে বিকেলবেলা দেখা হচ্ছে আবার। তাড়াতাড়ি যাচ্ছে ও সাইকেল চালাতে, দেখো ওই যে রোদ এখনো দেখা যাচ্ছে, আর ও তার মধ্যেই যাচ্ছে সাইকেল চালাতে। তো তাড়াতাড়ি কেন সাইকেল চালাতে যাচ্ছিস আজকে? কিরে, আর একটু পরে গেলে হতো না? রোদের মধ্যে সাইকেল চালাতে যাচ্ছিস? কোন দিকে তাকিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে, কোনো কথা বলছে না। আবার ব্যাগ ঝুলিয়েছে আজকে, আবার ভালোই একা একা সাইকেল চালাতে শিখে গেছে। বাবা ধরো, বাবা ধরো। আরে ঠিক আছে, তারপরে পড়ে গেলে আর দেখতে হবে না, না ধরলে আর দুম করে পড়লেই আর দেখতে হবে না। ঘরে নিয়ে চলে যাই, নিয়ে যাবো? ছেড়ে দাও, নিয়ে আবার চেঁচাবে, ছেড়ে দাও। যা যা, দাঁড়িয়ে পড়লি কেন? যা ঘুরে আয়, যা। রোদের মধ্যে বেরিয়েছিস, যা রোদ, একটু ভিটামিন ডি নিয়ে আয় রোদে, যা। হ্যাঁ টাটা। ওই যে তুই রোদের মধ্যে যাচ্ছিস তো, রোদ্দুরে ভিটামিন ডি থাকে, তাই বললাম ভিটামিন ডি নিয়ে আয়। যা, টাটা।
চালাবি তো সাইকেল? টাটা। আমি আর যাবো না, যা ঘুরে আয়। হ্যাঁ টাটা। বুটু উলু দিচ্ছে দেখেছো, পুজো দিতে এসছে, উলু দিচ্ছে।
1, 2, 3.
চলো আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। দুপুরবেলায় তখনই বললাম বিকেলবেলা একটু সিনিয়রের চেম্বারে যেতে হবে, তো সেখানে যাব, সেই কারণে রেডি হয়ে গেছি। আসলে একটা প্রপার্টি কেনার কথাবার্তা চলছে, তো সেই রিলেটেডই কিছু ডিসকাশনের জন্য সিনিয়রের চেম্বারে যেতে হবে, তো সেই কারণেই যাচ্ছি। যাই দাদার কাছ থেকে একটুখানি ঘুরে আসি এবং আলোচনা করে আসি। আর ওখানে গেলে না আমার বেশ ভালো লাগে আর কি, ওখানে গেলে বেশ কিছুক্ষণ বসে দাদার সাথে গল্প করি, মানে দাদা কাজ করে সেগুলো দেখি, মানে আমার একটু ভালো লাগে। অ্যাকচুয়ালি আগে তো ওই জায়গাটাতেই আমি থাকতাম, তখন কাজের মধ্যে থাকতাম, এখন কাজ করি না, কিন্তু গিয়ে বসে বসে গল্প করি। তো মাঝে মাঝে স্টেশনের দিকে গেলে আমি এমনিই দাদার কাছে চলে যাই গল্প করার জন্য। আর দাদার কাছে গেলে তো দাদা সবসময় একটা কথাই বলতে থাকে, তুই কোর্ট কেন জয়েন করছিস না, তুই এলএলবি ডিগ্রিটা নিয়ে বসে আছিস কিসের জন্য, তোর কাছে রয়েছে তুই তাও এরম করছিস, ব্লা ব্লা অনেক কিছু। কিন্তু যদিও এখন অন্য একটা দিকে যেহেতু মন দিয়েছি, ভাবছি সেটাই করব, যেহেতু জুডিশিয়ালটা দেওয়ার কথা ভেবেছি, তাই এখন আর প্র্যাকটিসের দিকে একদমই যাব না। এর আগে প্র্যাকটিসে গিয়ে তখন আমার জুডিশিয়ালটা আর দেওয়া হয়নি এবং পড়াশোনা একেবারে ছেড়েই দিয়েছিলাম। তো এখন যখন সেটা শুরু করেছি তাই এখন আর ওদিকে যাচ্ছি না। যাই হোক চলো ঘুরে আসি দাদার কাছ থেকে। আর বুটুকে বলেছি যে আমি যাব রিয়াদের বাড়ি, নাহলে বুটু আমাকে যেতে দেবে না। ঠিক আছে চলো ঘুরে আসি আগে ফাটাফাট। এই দেখো দাদার চেম্বার, চেম্বারটা কি সুন্দর সাজানো না? অবশ্য অ্যাডভোকেটদের চেম্বার একটুখানি সাজানো না হলে ঠিক ভালোও লাগে না। দাদার চেম্বারে বসে বসে বেশ কিছুক্ষণ কাজের কথা বললাম এবং ফাইনালি আমাদের যে প্রপার্টিটা কেনার কথা চলছে সেটা রেজিস্ট্রি করব এবং সেই সমস্ত সব কিছু ডিটেলস দাদার সাথে আলোচনা করে নিলাম এবং যাদের প্রপার্টি তাদেরকে নিয়েও খুব শিগগিরই আসবো দাদার কাছে আর কি, সে ব্যাপারে ফাইনাল করতে আর কি। সমস্ত কথা কমপ্লিট হওয়ার পর আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। টুকটুক করে হেঁটে হেঁটে গেলাম অটো স্ট্যান্ডের দিকে। আর অটো স্ট্যান্ডের ওই রাস্তাটায় গিয়ে দেখি সে যে কি পরিমাণ জ্যাম, মানে সে বলে বোঝাতে পারবো না। ম্যাক্সিমাম দিনই না যখন সন্ধ্যের দিকে স্টেশনে আসি তখন দেখি এই রাস্তাটায় পুরো জ্যাম হয়ে যায়। এই রকম জ্যাম হওয়ার কারণেই টোটোগুলোকে স্টেশনে ঢোকা বন্ধ করে দিল। কিন্তু টোটো ঢোকা বন্ধ করে দেওয়া সত্ত্বেও কিন্তু অটো মানে অটোতেই ভিড় এত বেশি হয়ে গেছে যে এই রাস্তাটা সেই জ্যাম রয়েই গেছে কোনোভাবে। মানে বেশিরভাগ দিনই সন্ধ্যের দিকে আসলে দেখা যায় এই রাস্তাটায় পুরো জ্যাম ভর্তি হয়ে যায়, চারিদিক দিয়ে গাড়ি একসাথে এসে কোনো দিক দিয়েই আর বেরোনো যায় না, এরম একটা অবস্থা হয় এই রাস্তাটাতে আর কি স্টেশনের সামনে। তো অগত্যায় যে অটোটাতে উঠেছিলাম সেটাতে আলটিমেটলি জ্যামটা ছাড়িয়ে বেরিয়েছে, বেরিয়ে এবার চলা শুরু করেছে। নাও চিড়িয়ামোড় পৌঁছে গেছি। এবারে টোটো করে, টোটো না সরি অটোতে চড়েছিলাম আজকে, টোটোতে চড়িনি, করে চললাম বাড়ির দিকে।
কি করছো তুমি? হ্যাঁ স্যার, কি গো? না, তোমার ওর মধ্যে একটা জিনিসই আছে আর একটা দাদুর জিনিস আছে। ভাত খেয়েছো তো? কি আছে তোমার?
হাওয়া বেরিয়ে গেছে।
হাওয়া বেরোয়নি, আমি ছিঁড়তে গিয়ে খুলে গেছে বাবা ওটা, ওই জন্য। তো ভালো তো ছেঁড়া নিয়ে এসছে, ছিঁড়ে খায় না বাস হয়ে গেলো। আবার কি, দাদুটা দাদুকে দিয়ে দাও, ওটা তোমার।
কোনটা?
ওইটা ওইটা ওই যে ওইটা দাদু।
কোনটা? কোনটা?
আবার শার্ট কিনে আনলি কি চাই? বোতাম দিয়ে।
বাইরে বেরোলেই চুলগুলোর অবস্থা কিরাম হয়ে যায় না, আর আমার এতই ছোট ছোট বেবি হেয়ার আছে, সেগুলো খালি এরকম উঁচু উঁচুই হয়ে থাকে। আসলাম দাদার চেম্বার থেকে কথা টথা বলে, দাদার চেম্বারে যাব আর একটা কথা শুনবো না এটা কখনো হতেই পারে না। যে কথাটা বললাম সে কথাটা দাদা আমার সবসময়ই বলে। যাই হোক, ঘুরে আসলাম, কাজ মিটিয়ে আসলাম। বাবার জন্য একটা বাটিকের শার্ট কিনে নিয়ে আসলাম রাখি থেকে। অনেকদিন ধরেই ভাবছি, আগে একদিন গেছিলাম কিন্তু পাইনি, মানে আমি যেরকম খুঁজছিলাম সেরকম পাইনি। দেখো এই শার্টটা কিনে নিয়ে আসলাম বাবার জন্য। এই সুতির বাটিকের শার্টগুলো না খুব ভালো ভালো হয় এই গরমে পরার জন্য। তো চলো বাড়ি চলে এসেছি, বুটুর খাওয়া হয়ে গেছে, কারণ আমার আসতে একটু লেট হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। বুটুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আজকে আমার ডিনার করতে লেটই হয়ে গেল, যেহেতু গেছিলাম ওখানে গিয়ে লেট তো হলো আর কি। আমি তো 7টা 7:30টার মধ্যে ডিনার করি, কিন্তু আজকে 7টা 7:30টার মধ্যে ডিনার হলো না। তার থেকেও বড় কথা আজকে আমি পড়ে এসে খেয়েছি অনেক লেট, মানে ওই 3টে তো বেজেই গেছে আমার খেতে খেতে। যাই হোক চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো, খুব পজিটিভ থেকো, আর আমার ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay চলো, টাটা অ্যান্ড গুড নাইট।